তোর নাম কি? Johnny Sins. কোথায় থাকো তুমি? তোমার মনে। ও শিট, মিঙ্গেল মেয়েটা। হ্যাঁ, আসলে আমি বাংলাদেশের রাজশাহীতে থাকি। ভালোবাসা নাকি অন্ধ? কিন্তু কেন? কারণ ভালোবাসা তো রাতের বেলা অন্ধকারেই তো হয়, তাই না? আচ্ছা, ঐশীর বোন পিটুস কমেন্ট করেছে, তোমার সন্তান কয়টা? আমার সন্তান মোট দুইটা, একটা নাম হলো ঐশী আর আরেকটা নাম হলো পিটুস। দিনে কয়বার? দিনে না, রাতে শুধু একবার। I mean দিনে কয়বার পড়তে বসো? হ্যাঁ ভাই, আমি তো পড়ার কথাই বলছি। এই যে জিহাদ সাহেব, ঠোঁটের দিকে তাকাইবা না, ভালোবাসা দিবা কম কম, চিন্তা কইরো না, তোমারে খাওয়ামু ছোট ছোট পম পম। আচ্ছা, পম পম জিনিসটা কি? এটা কি খাওয়ার কোনো জিনিস? মানে আমি আসলে জানি না, যদি খাওয়ার জিনিস হয়ে থাকে তাহলে আমি বলতে চাই, বাসাতে থাকো, আসছি খেতে আমি পম পম। আর হ্যাঁ, আসার সময় কি নিয়ে আসবো কন্ড?